নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে আসলাম রান্নাঘরে দারুণ স্বাদের রেসিপি নিয়ে। এখানে আমার এক প্যাকেট দুধ কাটা হয়ে গেছে, আরও এখানে দু প্যাকেট দুধ আছে। এই যে মোট আমি 1.5 লিটার দুধ নিয়েছি। আরও আমি এই দুধের প্যাকেট গুঁড়ো দুধ দেব। 1.5 লিটার দুধের সঙ্গে আমি 150 গ্রাম চাল দেব আর এই গুঁড়ো দুধ হাফটা দেব। কি করতে চলেছি, কিভাবে কি করছি আপনারা দেখতে থাকুন। দুধটা ফুটে গেছে, দিয়ে দিচ্ছি 4টে এলাচ ফাটিয়ে আর দুটো তেজপাতাকে কেটে দিয়ে দিলাম। এখানে চালটাকে আমি ভালো করে ন্যাকড়া দিয়ে ধুয়ে মুছে নিয়ে নিলাম। এখানে নিয়ে নিলাম সামান্য একটু ঘি। আমি চালটাকে ধুলাম না, ভালো করে পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে মুছে নিয়েছি। চালটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি, দুধটা ফুটছে সেই ফোটা দুধে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিশমিশ, কাজু, আর দিয়ে দিচ্ছি মিষ্টির ব্যালেন্স টানার জন্য সামান্য একটু চিনি, নুন। এবার আমি এই গুঁড়ো দুধটা এই দুধে গুলিয়ে নিচ্ছি। এবার সেই গোলা দুধটা দিয়ে দিচ্ছি। সব সময় পিঠে পায়েসে গুঁড়ো দুধ দিলে টেস্টটাই আলাদা লাগে, খুব ভালো হয় টেস্টটা।
পিঠে পায়েসে সমস্ত সব দুধের জিনিসেই গুঁড়ো দুধ দিলে টেস্টটা খুব সুন্দর হয়, টেস্টটাও আলাদা হয়, সেন্টটাও আলাদা হয়, খুবই ভালো লাগে গুঁড়ো দুধ দিয়ে সমস্ত সব কিছুই যদি করা যায়। এই যে আমার পায়েস হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। নামানোর আগে চিনিটা দেব, আমি এখনও চিনি দেইনি, আমি কিছুটা চিনি ছাড়া তুলে নিচ্ছি, তারপরে চিনি দেব। এই যে এক বাটি তুলে নিয়েছি, সুগার পেশেন্ট আছে তাই। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি। এই যে আমার পায়েস রান্না শেষ, আমি এবার নামিয়ে ফেলবো। কার কার ভালো লাগলো, আমি কিভাবে করেছি, এইভাবে কার কার ভালো লাগলো লাইক শেয়ার কমেন্ট করবে। এর থেকে ভালো ভালো কিছু বানাতে পারি কিনা চেষ্টা করব সব সময়ের জন্য। আমি যেভাবে যেভাবে করেছি সেভাবে সেভাবে আপনারাও একবার করে দেখবেন, খুবই ভালো লাগবে এইভাবে পায়েস।